কি কাজ করলে আমাদের রোজাটা ভেঙে যেতে পারে, বেসিক যে কয়েকটা বিষয়, এর মধ্যে 1 নাম্বার বিষয় হলো, আমরা যদি ইচ্ছাকৃতভাবে কেউ পানাহার করি, খাবার খাই অথবা পানীয় ইত্যাদি জিনিসগুলো গ্রহণ করি, তাহলে আমাদের রোজা ভেঙে যাবে। এর বিপরীতে যদি কোনো ব্যক্তি ভুলে খায়, ধরেন জোহরের নামাজের সময় হয়ে গেছে, আমরা তো অভ্যস্ত মানুষ, সবসময় খানা খাই অভ্যস্ত, তো জোহরের পরে গিয়ে আমরা খানা খাওয়া শুরু করে দিলাম। এই ভুলে যত খাইবে, এক প্লেট, দুই প্লেট, তিন প্লেট যদি খায়, পেটও ভরে যায়, এরপরে তার রোজা ভাঙবে না। আমরা কিন্তু অনেকে এই কাজটা করি, ধরেন ভুলে খাইছি, মনে করি আমার রোজা কি শেষ, যখন মনে হচ্ছে হায় হায় আমি না রোজা রাখছি, খাইয়ে দিয়ে ফেললাম, তখন আবার ইচ্ছা করে খাওয়া শুরু করে, খাইয়ে এলেছি, তো রোজা শেষ হইল, তো এখন আর আফসোস করে লাভ নেই। বিষয়টা কিন্তু এমন না, ভুলে আপনি আচ্ছা মতো খাইছেন, পেট ভরে গেছে, পানি খাইয়া খানা থেকে উঠছেন, এরপরে মনে হয়েছে আমি তো রোজাদার, সমস্যা নেই, আপনার রোজা ভাঙবে না। হ্যাঁ, এই জন্য ওলামায়ে কেরামগণ বলছেন যে কোনো ব্যক্তি আপনি দেখছেন রমজান মাসে খাবার খাইতেছে ভুলে, এখন তার মুখের মধ্যে খানা আছে, এমন সময় আপনি গিয়ে কইলেন, "এই মিয়া, আপনারা রোজা রাখছেন, আপনি খানা খাইতেছেন", তখন কি হবে? তার মুখের মধ্যে খানা তো, ওই অবস্থায় যদি সে খানা গিলে ফেলে, তখন কিন্তু আবার রোজাটা ভেঙে যাবে। এই জন্য তাকে বলার সময় একটু সতর্কতার সাথে বলা, যাতে করে সে বুঝে উঠতে পারে। খানা ধরেন মুখের মধ্যে দেয় নাই, খানা সামনে আছে, এমন সময় বলা। তা আমরা মাসালা কি বুঝলাম? ভুলে যদি কেউ পেট ভরেও খায়, যা খায়, পানীয় খায়, ভাত খায়, যা ইচ্ছা যত খাবার খায়, রোজা ভাঙবে না। আর যদি ইচ্ছাকৃতভাবে অল্প কিছু খায়, তাহলে কি হয়ে যাবে? অল্প কিছু কেমন? যেমন আমাদের ছোলা বুট আছে না, ছোলা বুট, ছোলা বুটের পরিমাণ এর থেকেও কম কেউ যদি খায় ইচ্ছাকৃতভাবে, তাহলে তার কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে কেউ যদি ধূমপান করে, বিড়ি, সিগারেট, তামাক, পান ইত্যাদি কেউ যদি খায়, তাহলে তারও কি ভেঙে যাবে ভাই? রোজা ভেঙে যাবে রমজান মাসে। 2 নাম্বার। 3 নাম্বার বিষয়, ইচ্ছাকৃতভাবে কেউ যদি সহবাস করে, তাহলে তার কি হয়ে যাবে? রোজা। ইচ্ছাকৃতভাবে না, সহবাস করলে রোজা ভেঙে যাবে। রমজান মাসে কেউ যদি সহবাস করে, তাহলে তার রোজা কি হয়ে যাবে ভাই? ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে কেউ যদি বীর্যপাত করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। তবে কোনো ব্যক্তির যদি স্বপ্নদোষ হয়, স্বপ্নে যদি হয়, তাহলে তার রোজা ভাঙবে না। এই বিষয়টা আমরা একটু সতর্কতার সাথে খেয়াল রাখি। রমজান মাসে ঘুমের মধ্যে যদি স্বপ্নদোষ হয়, তাহলে তার রোজা ভাঙবে না, তবে ইচ্ছাকৃতভাবে এমনটা করলে রোজা ভেঙে যাবে। বমি, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি মুখ ভরে বমি করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। কিন্তু ইচ্ছাকৃতভাবে না, কোনো একটা গন্ধের কারণে বা যে কোনো কারণে বমি হয়েছে, যত বেশি বমি হোক রোজা ভাঙবে না। মাসলাটা একটু খেয়াল রাখি, ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে রোজা ভেঙে যায়, কিন্তু ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃতভাবে যদি বমি করে, যত বমি করে রোজা ভাঙবে না। আরেকটা গুরুত্বপূর্ণ মাসালা, রক্তের মাসালা। আমরা অনেকে মনে করে যে কারো শরীর থেকে যদি রক্ত যায় অথবা দাঁত থেকে ব্রাশ করার কারণে কোনো কারণে রক্ত গেলে আমরা মনে করি রোজা ভেঙে যায়। এই মাসালা আমাকে অনেক জিজ্ঞেস করছে, যদি রক্ত বের হয়েছে, রোজা ভাঙবে কিনা। যদি কারো শরীর থেকে রক্ত বের হয়, তাহলে তার রোজা ভাঙবে না। শুধু এতটুকু না, যদি আমরা অনেক সময় রক্ত দিই না, এক ব্যাগ দুই ব্যাগ, যদি কাউকে প্রয়োজনে রক্ত দেয় তারপরও তার রোজা, খেয়াল রাখবেন, রমজান মাসে অনেক সময় রক্ত দিতে চায় না, রক্ত দিব রোজাটা ভাঙ্গা যাইব। কোনো ব্যক্তি যদি তার শরীর থেকে রক্ত যায় অথবা ইচ্ছাকৃতভাবে কাউকে রক্ত দেয়, তাহলে তার রোজা ভাঙবে না। ওলামায়ে কেরাম এতটুকু বলছেন, যদি এত বেশি রক্ত যায় অথবা এত বেশি রক্ত দেয় যে রক্ত দেওয়ার কারণে তার শরীর দুর্বল হয়ে গেছে, বা রক্ত পড়তে পড়তে তার শরীর কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, এমন হইলে তার রোজাটা মাকরুহ হবে, ভাঙবে না। তাহলে রক্তের মাসলাটা আমরা স্পষ্ট, রক্ত বের হোক বের করুক যা কিছুই হোক তার রোজা কি হবে না, ভাঙবে না। যদি কেউ ইনজেকশন নেয় তার রোজা ভাঙবে না। তবে কেউ যদি ধরেন, অনেক মানুষ আছে যে রোজা রেখে দুর্বল হয়ে গেছে গিয়া, একটা পুষ্টির স্যালাইন নিলাম, শরীরের মধ্যে কি পাওয়ার জন্য, শক্তি পাওয়ার জন্য, তার রোজা ভেঙে যাবে। বাকি স্বাভাবিক চিকিৎসার জন্য কেউ যদি ইনজেকশন নেয় তাহলে তার রোজা ভাঙবে না। আর যদি ড্রপ, নাকের মধ্যে ড্রপ দেয়, কানের মধ্যে ড্রপ দেয়, চোখের মধ্যে ড্রপ দেয়, কানে এবং চোখের মধ্যে ড্রপ দিলে রোজা ভাঙবে না, এটা স্পষ্ট মাসালা। বাকি কেউ যদি নাকের মধ্যে ড্রপ দেয়, ওই ড্রপ যদি আমাদের পেটের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা থাকে নালি দিয়ে, তাহলে রোজা ভাঙবে। অন্যথায় অল্প একটু দিছে যা ভিতরে যাবে না, তাহলে রোজা ভাঙবে না। এই বিষয়গুলো আমাদের বেশি ইয়ে থাকে, মানুষের প্রশ্ন থাকে। তাহলে এই যে বিষয়গুলো আছে আমরা শুধু একটু সতর্ক থাকবো। বাকি হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু অশ্লীল কাজগুলো ছাড়লো না, আল্লাহর কাছে তার রোজার কোনো মূল্য থাকলো না। এই জন্য আমরা যেহেতু রোজা রাখবো, রমজান মাস রোজা রাখবো, সাথে সাথে সমস্ত অন্যায় কাজগুলো, অশ্লীল কাজগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। অন্য মাস যা করছি না করছি, অন্তত আসেন আমরা এই রমজানটা নিয়ত করি যেন রমজান শেষ হওয়ার সাথে সাথে আমি এমন ভাবে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারি, একটা মাসুম বাচ্চা যেমন হয়ে যায়, আল্লাহ তাআলা যেন আমাদের জীবনকে তেমন করে দেয়, বলি আল্লাহুম্মা আমিন। আর সাথে সাথে এখন থেকে নিয়ত করি যে আমরা এবার রমজানের 30টা রোজা রাখবো এবং 30টা তারাবি পড়বো, সমস্ত ইবাদতগুলো করব, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমরা আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। সবাই দোয়া করবো তো ইনশাআল্লাহ।